প্রিয় ভাইরা, যারা মাজারে নিয়ত করে, যারা মাজারে ভালো কিছু পাওয়ার আশায় মানত করে, এদের সম্পর্কে কোরআন হাদিস কি বলছে? মাজারে নিয়ত করা কি জায়েজ আছে? মাজারে নিয়ত করলে কি গুনাহ হবে? এ সম্পর্কে কোরআন হাদিস কি বলছে আগে আমাদের জানতে হবে, তারপর আমাদের মাজারে নিয়ত করতে হবে, মাজারে মানত করতে হবে। আমরা প্রচুর আকারে দেখতে পাই যে মাজারে অনেকে নিয়ত করে থাকে, মাজারে অনেক কিছু দিয়ে নিয়ত করে থাকে যে আমার এই মনের আশাটা পূর্ণ হলে আমি মাজারে এইটাই করব, সেটাই করব, অনেক কিছুভাবে নিয়ত করে থাকে। আসলে ভাই এগুলো তারা জানে না। কোরআন হাদিস আগে জানতে হবে, কোরআন হাদিস কি বলছে এ সম্পর্কে কোরআন হাদিস আমাদের কি অনুমতি দিচ্ছে যে মাজারে নিয়ত করা যাবে কি না, এই সব কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তা অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখতে হবে, দেখার পর বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর এই ভিডিওটা আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলো শুরু করি।
এরপরে প্রশ্ন হলো, মাজারে ভালো কিছু লাভের আশায় গরু ছাগল ইত্যাদি দেওয়া যাবে কিনা? ভালো কিছু লাভের আশায় যদি মাজারে দেন, তাহলে মাজারে যারা থাকে আশেপাশে ফকির ফাকরা নামধারী, ওদের বিজনেস হবে এটা। এটাতে আল্লাহ খুশি হবেন না। মান্নত করলে আল্লাহর নামে করতে হবে। কার নামে করতে হবে? আল্লাহর নামে মান্নত করতে হবে। কোন মাজারে মান্নত করা যাবে? মাজারে মান্নত করলে গুনাহ হবে, শিরক হবে। মানত হবে আল্লাহর জন্য। গরিব মানুষকে আপনি মানত করে দান করলেন যে আল্লাহ আমি গরিবকে দিব, ভালো একটা কাজে দিব। মাজার এটা ভালো কাজ কি ভাই? মাজারে যিনি শুয়ে আছেন উনি যদি নেককার মানুষ হন, এখন টাকা দিলে কি ওনার কবরে যাবে সেটা? উপরের বন্ড যেগুলা কবর ব্যবসায়ী আছে ওরা খাবে বসে বসে, ঠিক না বে ঠিক? তো আপনার লাভটা কি? ওদেরকে খাওয়াইলে লাভটা কি? অনেক সময় দেখা যায় এই জাতীয় মাজারে যেগুলা বসে থাকে এদের বেশিরভাগ গাঞ্জা খায়। তো আপনি ওখানে টাকা দেওয়া মানে গাঞ্জার টাকা সরবরাহ করা, এটার কোনো যুক্তি আছে? আপনি যদি দানই করতে চান তাহলে কোনো গরিব মানুষকে দিবেন, কোনো মসজিদ মাদ্রাসা দিবেন, ওই মাজারে দেওয়ার কোনো কারণ নাই। এটা জায়েজ হবে না, বরং সওয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে।
প্রিয় দর্শক, আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করবেন। আর এতক্ষণ আপনি আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।